অগ্নিকোণ দূষিত হলে অযথা অর্থক্ষতি এবং চুরি পর্যন্ত হতে পারে। S1-এ যদি গেট থাকে তাহলে কি হবে না, এই বাড়ির সন্তান বা ছেলেরা বিশেষ করে খুব বেশি অবাধ্য হয়ে ওঠে এবং তাদের মধ্যে নেতিবাচক কিছু আচরণ লক্ষ্য করা যায়। এছাড়াও অগ্নিকোণ দূষিত হলে টাকা পয়সা বেকার কাজে প্রচুর খরচ হয়, আয়ের থেকে প্রচুর পরিমাণে ব্যয় হয়, টাকা জমতেই চায় না। যদি টাকা জমে, কিছুটা জমার পরে হঠাৎ করে কোনো কিছু হলো আর সব টাকাই বেরিয়ে গেল, এমন ঘটনা প্রায় ঘটতে থাকে। এছাড়াও অগ্নিকোণ দূষিত হলে বা অগ্নিকোণে কোনো বাস্তুদোষ হলে শারীরিক কন্ডিশন খুবই খারাপ হয়ে যায়। বাড়ির প্রত্যেকেই কোনো না কোনো রোগে আক্রান্ত হয়, বারবার রোগে ভুগতে থাকে। নমস্কার, আমি বিশ্বজিৎ আবার হাজির হয়েছি বাস্তুর একটি বিষয় নিয়ে। আমরা বাস্তুর 16টি কোণ নিয়ে বিস্তারিত আলোচনা করছিলাম। আজ তার অন্য একটি কোণ অগ্নিকোণ নিয়ে আলোচনা করব। অগ্নিকোণ কোথায় না, পূর্ব দিক এবং দক্ষিণ দিকের ঠিক মাঝখানে 130 থেকে 140 ডিগ্রির মধ্যে এই অগ্নিকোণ অবস্থিত। কিন্তু আমাদের সবাইকে এই অগ্নিকোণ নির্বাচন করার জন্য বা অগ্নিকোণ দেখার জন্য কম্পাস ব্যবহার করা দরকার। অনেকেই পূর্ব দিক এবং দক্ষিণ দিক ধরে নিয়ে অগ্নিকোণকে ধরে নেওয়া হয়, কিন্তু সেটা না করে সবসময় কম্পাস ব্যবহার করা দরকার। কম্পাস ব্যবহার করেই অগ্নিকোণ নিশ্চিত করবেন। এই অগ্নিকোণ যদি দূষিত হয়, এই অগ্নিকোণে যদি কোনো বাস্তুদোষ থাকে তাহলে কী কী সমস্যা হতে পারে না, অগ্নিকোণ হলো লিকুইড ক্যাশের কোণ। তাই অগ্নিকোণ দূষিত হলে লিকুইড ক্যাশ হাতেই থাকে না, টাকা আসার জায়গাগুলো নষ্ট হতে থাকে, কাজ বাজ আস্তে আস্তে মন্দা হয়, বন্ধ হয়ে যেতে শুরু করে। কোথাও টাকা ধার দিলে টাকা যেমন ফেরত আসে না বা ফেরত আসতে সমস্যা হয়, তেমনি সেই টাকা আপনি চেতেও পারবেন না। এছাড়াও অগ্নিকোণ দূষিত হলে টাকা পয়সা বেকার কাজে প্রচুর খরচ হয়, আয়ের থেকে প্রচুর পরিমাণে ব্যয় হয়, টাকা জমতেই চায় না। যদি টাকা জমে, কিছুটা জমার পরে হঠাৎ করে কোনো কিছু হলো আর সব টাকাই বেরিয়ে গেল, এমন ঘটনা প্রায় ঘটতে থাকে। এছাড়াও অগ্নিকোণ দূষিত হলে বা অগ্নিকোণে কোনো বাস্তুদোষ হলে শারীরিক কন্ডিশন খুবই খারাপ হয়ে যায়। বাড়ির প্রত্যেকেই কোনো না কোনো রোগে আক্রান্ত হয়, বারবার রোগে ভুগতে থাকে। তাই এক্ষেত্রে অগ্নিকোণ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও অগ্নিকোণ যদি দূষিত হয় তাহলে বাড়িতে বিনা কারণে অশান্তি লেগেই থাকে।
তাই অগ্নিকোণ আপনারা যত তাড়াতাড়ি পারেন অগ্নিকোণকে বাস্তুদোষ থেকে মুক্ত করুন। বাস্তুদোষ এখানে থাকলে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। অগ্নিকোণ সবথেকে মারাত্মক যে জিনিসটা হয় অগ্নিকোণ থেকে, সেটা হলো দুর্ঘটনা। অগ্নিকোণ দূষিত হলে বাড়িতে একের পর এক দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট লেগে থাকতে পারে। বিনা কারণে বারবার অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা লেগে থাকলে আপনি দেখবেন আপনার অগ্নিকোণে অবশ্যই কোনো সমস্যা আছে। কি সমস্যা হতে পারে? না, অগ্নিকোণ এর উপাদান কি? আগুন। অর্থাৎ অগ্নিকোণের উপাদান ফায়ার এলিমেন্ট। এখানে যদি ফায়ার এলিমেন্টের বিপরীত তত্ত্ব জল বা ওয়াটার আসে, অর্থাৎ ওয়াটার এলিমেন্ট কোনোভাবে যদি আসে, তাহলে অগ্নিকোণ দূষিত হয়। ওয়াটার এলিমেন্ট মানে কি? সরাসরি জল আসতে পারে, কোনো এই জায়গায় কোনো গর্ত থাকতে পারে বাড়ির পেছনে, বা এখানে কোনো আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক থাকতে পারে বা বোরিং থাকতে পারে, বা যেমন পায়খানার চেম্বার থাকতে পারে। এখানে কালো রং বা নীল রং থাকতে পারে, দেওয়ালে নীল রং করে রেখেছেন বা কালো রঙের কোনো কিছু এখানে অতিরিক্ত আছে, তাহলে অগ্নিকোণ খুব বেশি মাত্রায় দূষিত হয়। এখানে টয়লেট থাকলে সবথেকে বেশি অগ্নিকোণ দূষিত হয় এবং জীবনে খুব বেশি খারাপ প্রভাব দিতে শুরু করে এই টয়লেট। যদি নীল রং থাকে তাহলে দেখবেন আপনার বাড়িতে বিনা কারণে অযথা প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হচ্ছে, হাতে টাকা থাকতেই চাইছে না, কাজের জায়গাগুলো নষ্ট হচ্ছে, টাকা আসার জায়গাগুলো বন্ধ হচ্ছে, বা টাকা সংক্রান্ত বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে ঝামেলা লেগেই আছে। এছাড়াও যদি এখানে কালো রং বেশি পরিমাণে চলে আসে তাহলে বাড়িতে দুর্ঘটনা এবং অশান্তির পরিমাণ খুব বেশি বেড়ে যায়। এখানে টয়লেট থাকলে বাড়িতে যেমন অশান্তি, টাকার সমস্যা, তেমনি শারীরিক সমস্যা খুব বেশি বাড়িয়ে দেয়। সবসময় বাড়ির মানুষের মধ্যে অশান্তির বাতাবরণ লেগে থাকে। তাছাড়া একটা দুর্বল ভাব, খিটখিটে ভাব সবসময় এই কোণ থেকে আপনি পাবেন যদি এই কোণে টয়লেট থাকে। অসুস্থতা বা ডাক্তার খরচ প্রচুর পরিমাণে এই কোণ থেকে বেড়ে যেতে পারে। এছাড়াও এই কোণে যদি টয়লেট থাকে তাহলে আর কি সমস্যা হতে পারে? না, বাড়িতে দুর্ঘটনা ঘটে, হঠাৎ হঠাৎ কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট লেগে থাকে। তাই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে বা এই সমস্যা থেকে মুক্তি পেতে কি করবেন? না, অগ্নিকোণ বাস্তুদোষ থেকে মুক্ত করুন। অগ্নিকোণে বাস্তুদোষ থাকলে আপনি বুঝে নিন সেখানে কি সমস্যা আছে। যদি কালো রং থাকে তাহলে কালো রঙের বস্তু বা কালো রঙের জিনিস বা কালো রং সেখান থেকে সরিয়ে ফেলুন। যদি নীল রং করা থাকে দেওয়ালে তাহলে সেটা বদলে আপনি পিঙ্ক, রেড বা ইয়েলো বা অরেঞ্জ কালার করতে পারেন, মেরুন কালার করতে পারেন। যদি এখানে ওয়াটার এলিমেন্ট যদি কিছু থাকে, অতিরিক্ত জল ব্যবহার করেন, তাহলে একটু সবুজ রং ব্যবহার করার চেষ্টা করুন এখানে। যদি এখানে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক থাকে, পায়খানার চেম্বার থাকে বা বোরিং থাকে, তাহলে বাড়ির পিছনে বাড়ির গা ঘেঁষে আপনারা সবুজ গাছ লাগানোর চেষ্টা করুন বেশি করে, দেখবেন অনেকটাই রেহাই পাবেন। এখানে যদি টয়লেট থাকে তাহলে কি করবেন না, টয়লেটের চারপাশে আপনারা 4 ইঞ্চি লাল রঙের বর্ডার দিন। এছাড়াও আপনি তামার পাত দিয়ে এখানে বর্ডার দিতে পারেন। আর এইভাবে অগ্নিকোণ ব্যালেন্স করার পর আপনি কি করবেন না, কম্পাস ধরে অগ্নিকোণ নির্বাচন করুন এবং ঠিক অগ্নিকোণে আপনি একটি লাল রঙের জিরো বাল্ব জ্বালানোর ব্যবস্থা করুন, যেটা 24 ঘন্টা জ্বলবে। হ্যাঁ, সপ্তাহে একবার দুবার আপনি বন্ধ করতে পারেন, কিন্তু বেশিরভাগ সময়টা জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন, দেখবেন অনেকটাই উপকার পাবেন। এই লাল রঙের জিরো ল্যাম্প তো লাগাচ্ছেন, তার সাথে সাথে আপনি এখানে 7টা লাল ঘোড়া দৌড়াচ্ছে এমন কোনো ছবি লাগান। যদি লাল জিরো ল্যাম্প না লাগাতে পারেন তবে ছবিটা লাগালেও আপনি কাজ পাবেন। ছবি লাগালে কি কাজ পাবেন না, ঘোড়া কি নিরন্তর দৌড়াচ্ছে, তাহলে যে জায়গাগুলোতে আপনার টাকা পয়সা ব্লক হয়ে আছে, ফেঁসে আছে, দেখবেন সেই টাকা পয়সাগুলো আস্তে আস্তে আসতে শুরু করছে। বাড়িতে অর্থ আগমনের জায়গাটা সচারু থাকবে। এছাড়াও বাড়ির মানুষগুলোকে স্ট্রেংথ যোগাবে, শারীরিক দুর্বলতা থেকে মুক্ত করবে। ঘোড়া যেমন স্ট্রেংথের প্রতীক, তেমনি বাড়ির মানুষগুলোকেও স্ট্রেংথ নিয়ে আসবে তাদের শারীরিক ও মানসিক অবস্থাতে। তাদের দেখবেন অনেকটাই শারীরিক মানসিকভাবে তারা সুস্থ ও সবল থাকবে। এছাড়া অগ্নিকোণে যদি মেন গেট থাকে বা অগ্নিকোণে যদি কোনো গেট থাকে, যেমন অগ্নিকোণে E8 এবং S1-এ যদি কোনো গেট থাকে, তাহলে এই ধরনের সমস্যা বা বাস্তুগত সমস্যা অনেক বেশি বেড়ে যায়। E8-এ যদি গেট থাকে, লক্ষ্য করবেন বাড়ির মানুষগুলো কেমন খিটখিটে বা বাড়িতে অযথা অর্থক্ষতি এবং চুরি পর্যন্ত হতে পারে। বারবার আপনার বাড়িতে চুরির সমস্যা লেগে আছে, তাহলে দেখবেন আপনার বাড়ির এখানে কোনো গেট আছে। এছাড়াও শারীরিক সমস্যা, মানসিক সমস্যা লেগেই থাকে, দুর্ঘটনাও এই গেট থেকে আসতে পারে।
এবং S1-এ যদি গেট থাকে তাহলে কি হবে না, এই বাড়ির সন্তান বা ছেলেরা বিশেষ করে খুব বেশি অবাধ্য হয়ে ওঠে এবং তাদের মধ্যে নেতিবাচক কিছু আচরণ লক্ষ্য করা যায়। তাই এখানে যদি গেট থাকে তাহলে আপনারা কি করতে পারবেন না, গেটে অর্থাৎ ডোর ওয়েতে আপনি 4 ইঞ্চি লাল রঙের বর্ডার দিয়ে দিন, তাহলে দেখবেন অনেকটাই উপকার পাবেন, এই জাতীয় সমস্যা বাড়ির থেকে দূর হবে। নমস্কার, এর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আপনারা সেটাও দেখার চেষ্টা করুন এবং এর আগের যে ভিডিওগুলো আমরা বানিয়েছি সেগুলোও দেখার চেষ্টা করুন, দেখবেন অনেকটাই বাস্তু সম্পর্কে আপনাদের ধারণা তৈরি হবে এবং নিজেদের বাস্তু নিজেরাই ঠিক করতে পারবেন এবং বাড়িতে সুখ শান্তি আবার ফিরে আসবে। নমস্কার।